নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমরাও না খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমাদের তো রেশন কার্ড আমরা এখানে নিয়ে এসেছি, আর সেই জন্যে দেখো আমরা রেশন কার্ড রেশনে যেগুলো পাই সেগুলো না এখন মানে নিয়ে এসছে আমার বর, সেগুলো এখন ঢেলে রেখে দেবো। আর এইগুলো কিন্তু মহিলাদের নামেই কিন্তু দেয়। দেখো একটা চিনির প্যাকেট দিয়েছে, চিনিটা আমি আগেই বের করেছি। এটা কিন্তু হলুদের পাউডার, আর এটা ছোলার ডাল ওই 1 কিলো, আর 1 কিলো দেখো লবণ, সব 1 কিলো 1 কিলো করে দিয়েছি। আর 1 লিটার তেল দিয়েছে দেখো সয়াবিন অয়েল, যেটা আমি ঢেলে রেখেছি। আর না লঙ্কার গুঁড়ো দিয়েছে। আর যে ধনিয়া পাউডার সেটাই কিন্তু প্যাকেটটাতে দেয়নি। এই যে মেয়েদের নামে যে প্যাকেটটা দেয় মুখ্যমন্ত্রীদের মানে তরফ থেকে, সেইটাই। আর ওইদিকে কাজবাজ করে আমি চলে এসেছি। আমার ভিডিওটা এখন যারা দেখা শুরু করেছো তাদেরকে অনুরোধ করব একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। আশা করি তোমাদের একটু হলেও না ভালো লাগবে। আর রান্নাঘরে যে এক্সট্রা জিনিসগুলো না সেগুলো তো আমি এখানেই রেখে দিই। কেন বলো তো, রান্নাঘরে দেখবে বেশি জিনিসপত্র রেখে দিলে না রান্নাঘরটাও কিন্তু একদম মানে জাম হয়ে থাকে, মানে বেশি ঘিজিবিজি হয়ে যায়। যার জন্যে না আমি যেগুলো এক্সট্রা সেগুলো কিন্তু এখানেই রেখে দিই। আর এগুলো না অনেক দিন থেকে কিন্তু এখানে রাখা ছিল আর পরিষ্কার করা হয়নি, মানে কালী পুজোর আগে করেছিলাম, তারপরে কিন্তু আর করিনি। আর দেখবে যতই মানে এখানে বন্ধ থাক যাই হোক, তাও কিন্তু একটু ধুলো ধুলো পড়ে যায়। যার জন্য না এখানটা একটু মুছে নিচ্ছি। অত মানে ময়লা হয়নি, একটু হালকা ধুলো ধুলো পড়েছে। আর এই টিফিন বক্সগুলো যখন আমরা বাড়িতে যাই তখন কিন্তু ভাত টাত নিয়ে যাওয়ার জন্য লাগে, মানে কোথাও যখন দূরে ঘুরতে যাই সেই জন্য। যার জন্য না বক্সগুলো রেখে দেবো। আর এই বক্সটা কিন্তু একটার মধ্যে একটা রেখে দিলে জায়গাটাও কিন্তু অনেকটা কম হয়ে যায়। আর আমাদের গোপালের ডাব্বাও আছে, আমাদেরও আছে। আর মিষ্টির ডাব্বাগুলো কিন্তু ফেলি না আমি, ওগুলোকে না আমি গুছিয়ে রেখে দিই। কেন মিষ্টির ডাব্বাগুলোতে দেখবে মাঝে মাঝে কিছু না কিছু রাখা যায়, যার জন্য না এগুলোও কিন্তু রেখে দিয়েছি। আর এই মিক্সির জারগুলো এগুলো তো সবসময় লাগে না, যার জন্য এগুলোকে না এখানে রেখে দিই। আর আমার দেখো যেটুকু জিনিস আছে আমি কিন্তু সেটুকুই গুছিয়ে রেখে দিই। আর আমাদের কাছে কিন্তু আহামরি কোনো মানে দামি জিনিসও নেই যে সেগুলো তোমাদেরকে দেখাবো, কিংবা ভিডিও বানানোর জন্য যে দামি দামি জিনিস কিনে এনে তোমাদের দেখাবো, সেরকম সামর্থ্যও কিন্তু নেই। আমার যেটুকু জিনিস আছে সেটুকু দিয়েই কিন্তু আমি ভিডিও বানাই, সেটা যাদের ভালো লাগবে তারা দেখবে। আর দেখো ভিডিও বানানোর জন্য তো দামি জিনিস কিনে আনা যায় না, তাই না? আর এই টিফিন বক্সগুলো তো এখন আমার ছেলে স্কুল ছুটি রয়েছে কদিন শীতের, যার জন্যে না এখানেই রেখে দিয়েছি। আর এই আইসক্রিমের ডাব্বাটা, এই ডাব্বাগুলো কেনা হয়েছে, আর আইসক্রিম না আমি একবারই বানিয়েছিলাম, তারপর আর বানাইনি। আর এক্সট্রা যে মশলা ডাব্বাগুলো সেগুলো কিন্তু নিচে তাকটাতে রেখে দিই।
আর এভাবেই কিন্তু গুছিয়ে রেখেছি। আর এগুলো না নিরামিষ বাসন, নিরামিষ বাসন যেগুলো একাদশীর দিন লাগে সেগুলো না গুছিয়ে রেখেছি এখানে। আর দেখো এইভাবে কিন্তু আমি জায়গাটা গুছিয়ে রেখেছি। আর এই পর্দাটা দিয়ে না বন্ধ করে রেখে দিই, তাহলে দেখবে ডাব্বাগুলো কিন্তু বাইরেতে দেখাও যায় না। আর জামা কাপড় কিন্তু দেখো রোদ্দুর ওঠেনি, যার জন্যই না শুকায়নি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই জামা কাপড়গুলো না এখানেই শুকাতে দিয়ে দিয়েছি। আর এই ঘরটা তো কেউ ঘুমায় না, মাঝে মাঝে একটু আমি ভয়েস দিই ওর ভিডিওতে, তখন একটু বসি। তাছাড়া কিন্তু আমার মিক্সি মেশিন এখানে মানে এক্সট্রা যে জিনিসগুলো আমাদের সব সময় লাগে না সেগুলো রেখে দিয়েছি। আর চালের ডাব্বাটা দেখো এখানে রেখে দিয়েছি আমি। আর এই বাক্সটার মধ্যে না কাঁথা বালিশ যে এক্সট্রা বাসনগুলো সেগুলো রাখা রয়েছে। এইভাবেই গুছিয়ে রেখেছি আমি এই রুমটাকে। তারপরে না সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য সন্ধ্যা দিতে চলে এসেছি। আর সন্ধ্যা কিন্তু একদিন ধরে আমিই দিচ্ছি না, মাঝে মাঝে কিন্তু আমার বর আমার ছেলে এরাই কিন্তু দেয়। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো আর একটু হলেও ভালো লেগেছে তারা প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন এবং আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে না অনুরোধ করছি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আজ দিদিভাই দাদাভাই আমাকে কমেন্ট করো, আমার কিন্তু পড়তে খুব ভালো লাগে। আর দেখো এই দেখে কিন্তু আমার চাটাও হয়ে গেছে। সন্ধ্যাবেলাতে না আমি একটু মানে দুধ চা খাই। আর আজকে না একটু মুড়ি নিয়ে নিয়েছি, রোজ কিন্তু বিস্কুট খাই, তা আজকে না একটু মুড়ি খেতে ইচ্ছা করছে। অনেকদিন হয়ে গেছে মুড়িটা খাওয়া হয় না, রাখা রয়েছে। আর চা দিয়ে মুড়ি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু আমাকে জানাতে পারো, তাহলে আমি খুব খুশি হব। আর কাজ বাজ মানে চাটা খেয়ে চলে এসেছি। আর এখন দেখো একটু ক্ষীর বানাবো। আর এই পায়েসটা না আমার বরের মানে খুব ইচ্ছে হচ্ছে আজকে একটু পায়েস খাবে। তা আমার ছেলের জন্য যে দুধ আনি না আমরা আধা লিটার, সেই দুধটা দিয়েই না আজকে ক্ষীরটা বানাচ্ছি। আমার ছেলেও বলছে ক্ষীরই খেয়ে নেবে, যার জন্য না এক্সট্রা দুধ কিন্তু আর আনিনি। আর এই চালের ক্ষীরটা না আমার ছেলে একদমই খেতে চায় না, খুব দুষ্টু। ওর সিমাই কিন্তু ভালো লাগে, আর চালের পায়েসটাও খেতে চায় না। আর এদিকে দেখো আমার পায়েসটাও কিন্তু হয়ে গেছে। যখন চালটা একটু গলে যায় তারপরে কিন্তু চিনিটা দিই আমি। আমার মনে হয় কি যে চিনিটা আগে দিলে না চালটা ভালো গলতে চায় না, যার জন্য আমি এরকম লাস্টেই দিই। আর একটু কিশমিশ দিয়ে দিয়েছি, দেখবে পায়েসের মধ্যে কিন্তু একটু কিশমিশ না হলে ভালো লাগে না। আর পায়েসে কিন্তু ড্রাই ফ্রুটস দিলেও ভালো লাগে, কিন্তু আমার কাছে তো সেগুলো নেই, যার জন্য যা আছে তাই দিয়ে বানিয়ে ফেলছি। আর পায়েসটা না আমি একদম মানে পাতলা রাখবো না, মানে একদম না পাতলা না বেশি গাঢ়, মিডিয়াম রাখবো। আর যখন পায়েসটা ঠান্ডা হবে তখন দেখবে পায়েসটা কিন্তু একদম মানে গাঢ় হয়ে যায়। আর পায়েসটা ঠান্ডা হবে ততক্ষণ রাত্রিরে খাবার খেয়ে নেব। রাত্রিরে কিন্তু রোজ আমরা রুটিই খাই, তা আজকে জানো তো দুপুরের অনেকটা ভাত কিন্তু রয়ে গেছিলো, সেই জন্য না মানে রাত্রিরে আজকে ভাতই খেয়ে নেব। আর দুপুরে যে ডাল রান্না করেছিলাম একটু ডাল আছে, আর না সিম আলু ভাজা করেছিলাম সেটা রয়েছে। আর কি বলো তো, যখন ভাত রয়েছে তখন আবার রুটি করব, ভাতটা রয়ে যাবে, তখন সেই ভাতগুলো কিন্তু আবার সকালে খেতে হবে। আর দেখবে ভাত কিন্তু একদমই ফেলতে ইচ্ছা করে না।
এই আমাদের রাত্রিরে খাবার। আর রাত্রিরে খাবার খেয়ে না আমার ছেলের জন্যে আর আমার বরের জন্য একটু পায়েস নিয়ে নেব। আর আমি না পায়েসটা যখন ঠান্ডা হবে অনেকটা তারপরে খাবো। আমার না গরম গরম পায়েস একদমই খেতে ইচ্ছা করে না। যখন পায়েসটা মানে একটু ঠান্ডা হয়ে যায়, হালকা হালকা গাঢ় হয়ে যায়, আমার না তখনই ভালো লাগে। যার জন্যে না ওদের দুজনকে এখন দিয়ে দেবো। আর ওরা বলছে খাওয়ার পরেই খাবে, যার জন্য না তখন দিইনি। আর এই বাটিতে না একটা তেজপাতা পড়েছে, ওটা ফেলে দিতে হবে। আর একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি। আর রাত্রিরে খাওয়া দাওয়ার পরে দেখো আমাদের বাসনগুলো ধুয়েছি, আর এগুলো না গোপালের বাসন টেবিলে পরে না রেখে দিয়েছি এখানে। আর দেখো গোপালের এই ড্রেসগুলো না বের করেছি, এইটা গোপালকে ধুইয়ে তারপরে পরাতে হবে। ব্যাস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Bye bye.